লক্ষ্য করুন এই ভিডিওতে লাইক রয়েছে মাত্র 2টা। সো এখন আমি জাস্ট একটা এই ভিডিওতে রিফ্রেশ করব অ্যান্ড আপনারা দেখতে পারবেন যে এই ভিডিওতে কয়টা লাইকস পালো। দেখতে পাচ্ছেন ফাইনালি 241টা লাইকস কিন্তু এই ভিডিওতে হয়ে গেল। ওয়েল, সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। তো আজকের এই ভিডিওতে মূলত আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি আপনার টিকটকের যে কোনো ভিডিওতে লাইকস ইনক্রিজ করতে পারেন একটি ওয়েবসাইটের সাহায্যে, যেটার মাধ্যমে আপনি আপনার টিকটকের লাইকস, ফলোয়ার্স, ভিউজ সব কিছু নিতে পারবেন। শুধু সেটাই না, সব ধরনের সোশ্যাল মিডিয়ার সার্ভিস এই ওয়েবসাইট থেকে আপনারা নিতে পারবেন। সো কথা না বলে চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon. So without wasting any more time, let's start the video. So এর জন্য আমাদেরকে অ্যাট ফার্স্ট যে কাজটি করতে হবে, আমাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমরা চলে যাবো হচ্ছে আমাদের ক্রোম ব্রাউজারে। সো আমরা ক্রোমটা ওপেন করলাম অ্যান্ড then আমাদেরকে যে কাজটি করতে হবে, সার্চ বার রয়েছে, জাস্ট সার্চ বার চলে আসবো। আসার পর এখানে আমাকে লিখতে হবে জাস্ট nstechfollows.com। Just আপনারা nstechfollows.com লিখে এখানে সার্চ করে দিলে আপনারা ওয়েবসাইটের মেইন পেজে চলে যাবেন। এটার লিঙ্ক আপনারা কমেন্ট বক্সে পিন করা পেয়ে যাবেন, সেখান থেকে ডিরেক্ট ওপেন করতে পারেন। দেন আমাদেরকে ফার্স্টে যে কাজটি করতে হবে, আমাদের যদি অ্যাকাউন্ট নেই, এর জন্য আমাদের সাইন আপ রয়েছে, একটা অ্যাকাউন্ট এখান থেকে ক্রিয়েট করে নিতে হবে। সো আমরা চলে যাবো অ্যাকাউন্টে। দেন ইউজার নামের জায়গায় আপনি একটা ইউজার নেম দিবেন, তারপর আপনার ফোনে থাকা একটা ইমেল দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন, তারপর যে I have টিপ এটা হচ্ছে চেক মার্কটা দিবেন, I have read, তারপর সাইন আপে ক্লিক করে দিবেন। ওয়েল, সো সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে জাস্ট নিচে রয়েছে সাইন আপ, জাস্ট হচ্ছে সাইন আপে একটা ক্লিক করে দিবেন। দেন সাইন আপ হয়ে এরকম সাইন ইন হয়ে যাবে। তো সাইন ইন হয়ে যাওয়ার পরে আমাদেরকে ফার্স্টে যে কাজটি করতে হবে, আমাদের অ্যাকাউন্টে কিছু ব্যালেন্স অ্যাড করা লাগবে। সো ব্যালেন্স অ্যাড করার জন্য আমরা চলে যাবো এখানে অ্যাড ফান্ড রয়েছে, জাস্ট এখানে অ্যাড ফান্ডে একটা ক্লিক করে দিব। অ্যাড ফান্ডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেওয়া হবে। দেন আপনারা করবেন কি, এই যে ইনস্ট্রাকশনটা রয়েছে জাস্ট এই ইনস্ট্রাকশনটা একবার পড়ে নেবেন। দেন এখানে আপনি কত ডলার ডিপোজিট করতে চাচ্ছেন সেটা আপনাকে লিখতে হবে। আপনাদের জন্য একটা সুখবর যে আপনারা যারা আমার ভিডিও দেখে এখানে ডলার ডিপোজিট করবেন বা এই ওয়েবসাইটে আসবেন, তাদের জন্য কিন্তু ফ্রি ডলারের ব্যবস্থা রয়েছে। সেটা আমি আপনাদেরকে ভিডিওর শেষে বলে দিব যে কীভাবে আপনারা এখান থেকে ফ্রি ডলার পাবেন। সো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে আমরা যত ডলার ডিপোজিট করতে চাচ্ছি সেটা আমাদেরকে এখানে লিখতে হবে। ধরুন এখানে আমি $5 ডিপোজিট করবো বা $2 বা $3 বা $10, আপনি যত ডলার ডিপোজিট করতে চাচ্ছেন সেটা আপনাকে এখানে লিখতে হবে। তো ধরুন আমি $3 ডিপোজিট করবো, এই জন্য 3 লিখে দিলাম। দেওয়ার পর পে রয়েছে, জাস্ট পেতে ক্লিক করে দিব। সো পেতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস দিবে। এইরকম ইন্টারফেস আসার পরে ফার্স্টে আমাদেরকে যে কাজটি করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন যে পে 378 টাকা বিডিটি, অর্থাৎ আমাদের বাংলা টাকা কিন্তু এটা কনভার্ট করে দিয়েছে। $3 সমান সমান আমাদেরকে 378 টাকা আমাদেরকে এখানে পেমেন্ট করতে হবে। সো এখানে আমরা পেমেন্টটা করতে পারবো বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে। সো এখন আমরা যেটার মাধ্যমে পেমেন্টটা করতে যাচ্ছি সেটা আমাদেরকে জাস্ট এখান থেকে সিলেক্ট করতে হবে। ধরুন আমি বিকাশের মাধ্যমে করবো, এই জন্য বিকাশটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। প্রথমেই আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে 378 টাকা বাংলা টাকা এখানে লিখে দিচ্ছে, 378 টাকা আমাদেরকে পেমেন্টটা করতে হবে। এরপর হচ্ছে ট্রানজ্যাকশন আইডি, তো এটা আমরা শেষে দেখবো একবারে। তো প্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের বিকাশ অ্যাপে চলে যেতে হবে। যাওয়ার পরে আমাদেরকে সেন্ড মানিতে যেতে হবে।
সেন্ড মানিতে যাওয়ার পর আমাদেরকে এই নাম্বারে সেন্ড মানিটা করতে হবে। এই যে এইখানে কপি বাটন রয়েছে, এখানে ক্লিক করলে আপনার নাম্বারটা কিন্তু এখান থেকে কপি হয়ে যাবে। তাহলে কিন্তু আপনি এই নাম্বারে সেন্ড মানিটা খুব ইজিলি করতে পারবেন। দেন আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে সেটা কিন্তু এখানে লিখে দিচ্ছে। লিখে দেওয়ার পর আপনি আপনার পিন দিয়ে যখন পেমেন্টটা সেন্ড করে দেবেন, সেন্ড করার শেষে কিন্তু আপনার একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন। তো সেই ট্রানজ্যাকশন আইডিটা এখান থেকে কপি করে দেন এই যে উপরে ফাঁকা বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বক্সে জাস্ট আপনি আপনার কোডটা এখানে বসায় দিবেন। বসায় দেওয়ার পর নিচে রয়েছে ভেরিফাই, জাস্ট ভেরিফাই ক্লিক করলে আপনার পেমেন্টটা 10-15 সেকেন্ড বা হচ্ছে 1 মিনিটের মধ্যে কিন্তু এটা সাকসেস হয়ে যাবে। দেন আপনার কিন্তু আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। ঠিক সেমভাবে আপনি কিন্তু এখান থেকে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কিন্তু আপনি যে কোনো পেমেন্ট করতে পারবেন। ওয়েল, সো আমার অ্যাকাউন্টে অলরেডি কিছু ব্যালেন্স আছে যেগুলো দিয়ে আমি হচ্ছে এখানে কাজ করতে পারবো। তো এখন আমাদেরকে ফার্স্টে যে কাজটি করতে হবে, আমরা হচ্ছে যেই অফারটা নিব বা আমরা যেই সার্ভিসটা নিতে যাচ্ছি সেটা জাস্ট আমাদেরকে ক্লিক করতে হবে। তো আমি এখানে টিকটকের সার্ভিস নিব, এই জন্য টিকটক রয়েছে, জাস্ট এই টিকটকে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে নিচে স্ক্রল করা লাগবে। নিচে স্ক্রল করার পরে আমাদেরকে এইখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্যাটাগরি রয়েছে, জাস্ট এই ক্যাটাগরিতে একটা ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সব কিছু এখানে নিয়ে আসবে। তো এখানে লাইকস, ফলোয়ার্স, ভিউজ সব কিছু কিন্তু এখানে রয়েছে। আপনার যেটা প্রয়োজন সেটাতে জাস্ট একটা সিলেক্ট করে দিবেন। তো আমরা যেহেতু লাইকস নেবো, লাইকস নেওয়ার জন্য আমরা এই যে টিকটক লাইকস নিউ জাস্ট এটাতে আমরা একটা ক্লিক করে দিব। দেন আমাদের যে কাজটি করতে হবে, নিচে রয়েছে লিঙ্ক। সো লিঙ্কের জায়গায় আপনাকে আপনার যেই ভিডিওতে লাইক ইনক্রিজ করতে যাচ্ছেন সেই ভিডিওর লিঙ্কটা আপনাকে দিতে হবে। এর জন্য আপনাকে চলে যেতে হবে আপনার টিকটক অ্যাকাউন্টে। ওয়েল, সো আমরা হচ্ছে আমাদের প্রোফাইলে চলে এসেছি। দেন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা যে ভিডিওতে লাইকসটা ইনক্রিজ করতে যাচ্ছি সেই ভিডিওটা আমাদেরকে এখান থেকে ওপেন করতে হবে। তো ফার্স্টে আপনার একটা ভিডিও দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে, জাস্ট এই ভিডিওটা ওপেন করতেছি। তো এই ভিডিওতে দেখুন মাত্র লাইকস রয়েছে দুইটা। সো আমি এখন এই ভিডিওতে আপনাদেরকে লাইকস ইনক্রিজ করে দেখাবো। তো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, লাইকস ইনক্রিজ করার জন্য প্রথমেই আমরা এখান থেকে চলে যাবো যে থ্রি ডট লাইন রয়েছে, জাস্ট হচ্ছে থ্রি ডট লাইনে। থ্রি ডটে আসার পরে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে রয়েছে কপি লিঙ্ক, জাস্ট আমরা এখান থেকে আমাদের ভিডিও লিঙ্কটা এখান থেকে কপি করে নিব। কপি হয়ে গিয়েছে। সো কপি হয়ে যাওয়ার পরে আমরা চলে যাবো হচ্ছে আমাদের এখন ওয়েবসাইটে। সো ওয়েবসাইটে আসার পরে এখানে রয়েছে লিঙ্ক, লিঙ্কের যেখানে আমাদের লিঙ্কটা এখানে পেস্ট করে দিতে হবে। দেন রয়েছে কোয়ান্টিটি, আপনি কতগুলো লাইকস নিতে যাচ্ছেন সেটা আপনি এখানে লিখে দিতে হবে। আপনি যদি 1000 নেন তাহলে 1000 লিখে দিবেন, 10,000 নিলে 10,000, আপনি যতগুলো নেবেন সেগুলো এখানে লিখে দিবেন। তো আমরা এই ভিডিওতে এখন 200 লাইকস ইনক্রিজ করে আপনাদেরকে দেখাবো, আপনারা ইচ্ছা মতো দিতে পারেন যতগুলো আপনার প্রয়োজন। তো আমি 200 দিচ্ছি, এই যে 200 লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আমাদের এখানে চার্জ দেখাচ্ছে যে আমাদের 200 লাইকসের জন্য কত টাকা এখানে খরচ পড়বে। অ্যান্ড আমাদের টোটাল এখানে কস্ট পড়বে 0.0639 সেন্ট। তো এখন আমাদের এখানে রয়েছে সাবমিট, জাস্ট এখন আমরা করবো কি সাবমিটে ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমাদের এটা সাবমিট হয়ে তাদের কাছে চলে যাবে অ্যান্ড আমরা কিন্তু লাইকসগুলো একটু সময়ের মধ্যে পেয়ে যাব। তো এখানে সাবমিট দেওয়ার একটু অপেক্ষা করবেন। দেন দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু একটা ফর্ম দিয়ে দিয়েছে, যার মানে হচ্ছে আমাদের এটা আইডি একটা দিয়ে দিয়েছে, আমাদের কিন্তু এটা অর্ডারটা তাদের কাছে চলে গিয়েছে। এখন খুব দ্রুত তারা এখানে কিন্তু আমাদের আইডিতে দিয়ে দিবে। আর আপনারা অবশ্যই অর্ডার দেওয়ার পর এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন বা এই যে আইডি নাম্বারটা এটা কপি করে রাখবেন। যদি আপনার কোনো প্রকার প্রবলেম হয়ে থাকে তাহলে এই আইডি নাম্বারটা দিয়ে কিন্তু আপনি তাদের সাথে কথা বলে আপনার অর্ডারের স্ট্যাটাসটা আপনি তাদের কাছ থেকে বের করে নিতে পারবেন। সো এখন আমাদের জাস্ট দেখার পালা যে আমাদের লাইকসগুলো আসলো কিনা। তো আমরা এখন জাস্ট আমাদের অ্যাকাউন্টে আসলাম, আসার পরে দেখতে পাচ্ছি যে আসেনি এখন পর্যন্ত। তো আমাদের জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, দেন আমাদের কিন্তু সকল লাইকসগুলো চলে আসবে।
সো গাইস, দেখতে পাচ্ছি যে 1 মিনিটও হয়নি, অলরেডি কিন্তু আমাদের সকল লাইকসগুলো প্রায় চলে এসেছে। তো এখন পর্যন্ত আমরা রিলোড দেই নাই। ইনবক্সটা আপনারা জাস্ট একটু খেয়াল করবেন, নিচে দেখতে পাচ্ছেন 99+ কিন্তু হয়ে গিয়েছে। অ্যান্ড এখানে কিন্তু 8132টা আমাদের টোটাল লাইকস আগে ছিল অ্যান্ড ভিডিওতে লাইকস ছিল দুইটা। সো এখন আমরা জাস্ট একটা রিলোড দিব। তো আমরা এখন জাস্ট এখানে রিলোড দিয়ে দেখবো যে আমাদের কয়টা লাইকস হলো। তো একটা রিলোড দিয়ে দিলাম, দেওয়ার পর দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু 8362টা হয়ে গিয়েছে। একটা ভিডিওটা ওপেন করে দেখি যে কয়টা আসলো। দুইটা লাইকস ছিল, দেখতে পাচ্ছি যে ফাইনালি 207টা লাইকস কিন্তু ফাইনালি হয়ে গেল, মাত্র 1 মিনিটও লাগে না। কিন্তু আপনার টাইমটা উপরে লক্ষ্য করলে দেখতে পারবেন আগের ভিডিও টাইমটা প্লাস হচ্ছে এখনকার টাইমটা। তো 200 আমাদের কিন্তু টোটাল এখানে লাইক ছিল শুধু দুইটা, এখন 207টা হয়ে গিয়েছে। আমরা সাবমিট দিয়েছিলাম 200টার, that means আমাদের কিন্তু 205টা লাইকস কিন্তু হয়ে গিয়েছে। অ্যান্ড ফাইনাল দেখতে পাচ্ছেন যে 241টা লাইকস কিন্তু হয়ে গেল। আমরা যতগুলো সাবমিট দিয়েছিলাম তার থেকে আমরা বেশি লাইকস কিন্তু পেয়ে যাচ্ছি। আবার এখান থেকে ভিডিওটা একটু ওপেন করি, দেখতে পাচ্ছি যে 241টা লাইকস কিন্তু এখানে দেখাচ্ছে। আমরা কিন্তু সাবমিট দিয়েছিলাম মাত্র 200-র অ্যান্ড আমাদের আগের লাইক ছিল দুইটা, that means আমাদের 202টা লাইকস হওয়ার কথা ছিল, 241টা হয়ে গিয়েছে। আমাদের সাবমিটে থেকে কিন্তু বেশি লাইকস পেয়ে গিয়েছি। তো এখন আমরা ইনবক্সটাতে গিয়ে আপনাদেরকে দেখাই। ইনবক্সে আসছি, দেন অ্যাক্টিভিটি রয়েছে, অ্যাক্টিভিটিতে চলে আসছি। অ্যাক্টিভিটিতে আসার পরে এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে উপরে লাইকসগুলো কিন্তু চলে এসেছে। এগুলো কিন্তু ফেভারিট অ্যাড করছে, মানে আমরা সাবমিট দিচ্ছি লাইকের, কিন্তু আমাদেরকে ফেভারিট সহ দিচ্ছে। তো আমরা ভিউ অল করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই যে সেকেন্ড নোটিফিকেশনটা আপনি একটু খেয়াল করেন, এই যে 236 আদার্স লাইকস your photos, তার মানে আমাদের 236 জন অন্যজন আর কি আমাদেরকে লাইকস দিয়েছে। যদি আমরা সাবমিট দিয়েছিলাম হচ্ছে 200 জনের, 236টা লাইকস কিন্তু আমার টোটাল এখানে এসেছে। সো আপনি খুব ইজিলি এইভাবে আপনার কিন্তু আপনার যে কোনো ভিডিও লাইকস ইনক্রিজ করতে পারেন, আপনার অ্যাকাউন্টে ফলোয়ার্স ইনক্রিজ করতে পারেন। সো এখন চলে আসে আমাদের মূল কথায় যে আমরা কীভাবে এখান থেকে ফ্রি ডলার্স নিতে পারি। তো আপনাদের জন্য যে অফারটা সেটা হচ্ছে আপনারা যদি এখানে এই ওয়েবসাইটে $20 ডিপোজিট করেন তাহলে আপনারা $1 সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। যদি $40 ডিপোজিট করেন তাহলে $2 সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। অ্যান্ড যদি আপনারা $50 ডিপোজিট করেন এখানে তাহলে আপনারা সম্পূর্ণ $2.5 সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনি হিউজ পরিমাণের লাইক ফলোয়ার সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ইনক্রিজ করতে পারবেন। সো আপনাদের জন্য এই অফারটা আশা করছি খুব কার্যকরী হবে। অ্যান্ড আপনারা যদি এই অফারটা নিতে চান তাহলে আপনাদেরকে প্রথমে হচ্ছে এই ডলারগুলো ডিপোজিট করতে হবে। আপনারা যদি ওই অ্যামাউন্টের ডলার ডিপোজিট করেন, ডিপোজিট করার পরে এই যেখানে রয়েছে হোয়াটসঅ্যাপ বাটন, জাস্ট এখানে ক্লিক করে তাদের সাথে কথা বলে আপনারা কিন্তু যদি তাদেরকে বলেন যে আমরা এত ডলার ডিপোজিট করেছি, তাহলে কিন্তু আপনারা এখান থেকে সম্পূর্ণ ফ্রি ডলারটা পেয়ে যাবেন। তো আপনাদের আরও যদি কোনো অর্ডার রিলেটেড প্রবলেম হয়ে থাকে, যে ধরুন আপনারা অর্ডার দিয়েছেন বাট আসতেছে না বা কোনো প্রবলেম হয়েছে, তাহলে এই হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে তাদের সাথে কথা বলে সলভ করে নিতে পারেন। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। সো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কোনো প্রকার প্রবলেম হলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।